আরে এদিকে ধরো তো, এই বস্তার মুখটা ঠিক করে বেঁধে দাও, না হলে শহরে নেয়ার সময় খুলে যাবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই মালটা এত ভারী কেন? এর ভিতরে কি আছে? আম গাছের গোড়া না কিসের গোড়া?
আহা, তুই এসব বুঝবি না, তোর কাজ শুধু বাধা।
আমি তো ভাবছি যদি পুলিশ ধরে ফেলে তখন কি হবে।
এজন্যই তোকে বলছি বাইরে গিয়ে দেখে আস রাস্তায় পুলিশ আছে কিনা।
ওহ ঠিক আছে, আমি এক্ষুনি দেখে আসছি। হুম, এই রাস্তা ফাঁকা, ওই গলিতেও কেউ নাই। হায় আল্লাহ, পুলিশ তো কোথাও নাই। এত খুঁজেও তো একজন পুলিশ দেখতেছি না। এখন কি আমাকে থানায় গিয়ে নিতে হবে নাকি? আহারে, কি কষ্ট আমার কপালে। দাদা, পুলিশ! আমার স্বামী বলছে পুলিশ নিয়ে আসতে, তো আসেন আমার বাসায় চলেন। হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
কি বললেন? আপনার স্বামী পুলিশ ডাকছে? আচ্ছা আচ্ছা, চলেন দেখি ব্যাপারটা। এই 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 আবার কি, ঘরে পুলিশ কেন?
তুমি তো বলেছিলে বাইরে পুলিশ আছে কিনা দেখে আসতে। আমি খুঁজে খুঁজে পাই নাই, শেষে থানায় গিয়ে কষ্ট করে একজনকে ধরে এনেছি। এখন বলো, খুশি হয়েছো?
আরে হাবা, আমি তোকে বলেছিলাম দেখে আয় পুলিশ আছে কিনা, ডেকে আনতে না।
এত কষ্ট করে একজনকে এনেছি, এখন আবার রাগ করছো কেন?
বাহ, খুব সুন্দর, তোমার স্ত্রী খুব ডিউটি পালন করেছে। এখন চলো আমার সাথে থানায় চলো। হায় হায়, হতচ্ছাড়ি বউ তো আমার সব শেষ করে দিল।
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?